আরে লক্ষ্মী প্রতিমাটা আরে হাত থেকে ফুস করে গেল, আবার কেন কেন করে।
বসো, এটা বসো। হ্যাঁ, সেটা চলে আসিল। আর চলে আসিল। দেখো দি, আহ বেটা বহুল আছে মানাইছে, ইয়া 2 ফিট ওয়া 3 ফিট উপর কম মানাইছে।
হ্যাঁ, ভগবানের জুড়ি।
হ্যাঁ, সব কিছু ওয়ান নিলা তো।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, একটা স্লোগান শোনা যাচ্ছে, রাহু রায় বাড়ি ছাড়ো, রাহু রায় বাড়ি ছাড়ো।
আর বৌমা কি কবা তা? হ্যাঁ
বাবা কায় কসে বাড়ি ছাড়িবে?
কারে কারে
হ্যাঁ
হ্যাঁ
কায় কসে বাড়ি ছাড়িবে?
না না, একটা স্লোগান শোনা যাচ্ছে না,
হ্যাঁ
না না বাবা, তোমার ভুল হচ্ছে।
হ্যাঁ, এই হ্যাঁ,
হামা থাকিতে তোমার বাড়ি ঘর তোমাকে নিকলাবে, কায় নিকলাবে?
ঠিক ঠিক, বৌমারা তো মালিক।
কারো তোমার হিম্মত আছে? বাবা বাবা
ঘর মোর বাড়ি, মোক বাড়ি থেকে বার করবে।
তাহলে
তোমার বসদি।
রাহু রায় বাড়ি ছাড়ো,
বসো।
রাহু রায় বাড়ি ছাড়ো, রাহু রায় হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার
রাহু রায় হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
হ্যাঁ
বাবা তোমাক জন্য কায় শোনা পাচ্ছি বাড়ি ছাড়ো বাড়ি ছাড়ো, ব্যাপার কি
হ্যাঁ, হয়তো হয়তো
এই যে তো আজিকালি না কছে না, রং বেরঙের দল, রং বেরঙের পার্টি, কার মাথাতে কি আছে,
না না, সব কিছু তো বৌমারাই পার্টি হয়েছে আজকাল, যেটা মন সেটা বকেছে থাকি
বাবা?
মানে ইনকলাব জিন্দাবাদ করলে হয়ে গেল পার্টি।
বলে হয়ে গেল
তোমার বাড়ি ঘর সব কিছু তোমার, তোমার আরো কায় নিকলাবে?
হ্যাঁ
হয়তো।
না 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 না, আমার কোন কয় চিন্তা করি না।
বাবা তোমাকে না আমার একটা কথা কবার চাচ্ছি।
কি মাগো?
এই যে গলার এতলা মালা, ওই হাতের আংঠিলা এলে পিন্দিছেন না, এলা না জং ধরে গেছে, এলে খুলিয়া হামাক দেও, হামাইলে ধুইয়া তোমাকে আরো দিম।
হ্যাঁ হ্যাঁ
ও লেদি
খোলাও খোলাও।
বৌমা রে,
হ্যাঁ বৌমা,
ওই মোক কই যে নির্মা দিয়া ধুবে, নির্মা দিয়া চক চক করে দিবে।
এই লাখ এই লাখ
হ্যাঁ, নির্মা সাবন মিলাই ধুবে।
তোকে ধলাই দিবে নির্মা দিয়াই হবে তোমার কোনো বাপ বেটার।
ভাইও, হ্যাঁ ভাইও, ভালো দিস, ভালো দিস, চক চক করিস সামনে।
ঠিক আছে, এতে শুন, মুই যেটা কম
হ্যাঁ কে বা, হ্যাঁ, না না না, অসম্ভব,
মোর কথার উপর একদম কথা চালাবো না, ওইটা ফির।
বাস
না না না, মায়া।
হ্যাঁ, মুই যেটা কম ওইটা শুনিব, আর মোর কথাটা চলিব, উঠিব বসিব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, উঠিম, উঠিম, হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ বৈশাখ। হ্যাঁ তাহলে না মোর স্বামী হলো তুই।
তাহলে
বাবা এটা দামি কোটটা না, এটা পূর্ণ হয়ে গেছে, তোমার আমার সিটি সেন্টার থেকে ভালো কোট আনি দেবো, ওটা খুলাও।
এটা খোলা, এটা খোলাও খোলাও খোলাও।
ও এটাও খুলিব?
হ্যাঁ এটাও খুলাও, এটা আর মানায় না, এলে কিনে বুড়ালি কালাত মানায়?
দেখলেন বৌমা এটা তাহলে রঙের আনে দিবে, ভালো নীল নীল রঙের আনে, নীল।
রঙের আনি দিব, ভালো আনি দিব, তাহলে না কবে এটাই মোর শ্বশুর।
তাহলে
খুলাও বাবা খুলাও, দেরি হয়ে যাচ্ছে।
কত আদর করছে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, খুলি যা বৌমা, খুলি যা, খুলি যা।
বাবা তো হামা কি কহছি
কি কহ মাগো?
তোমাক না আর হামাক দেখিবা মনায় না, তোমার এইটা বাড়ি থেকে নিকলি যাও।
হ্যাঁ হ্যাঁ,
এইটা বাড়ি অনেক খালেন, অনেক অন্ন ধ্বংস করলেন, এবার থাকে পথ ধরো, এইটা বাড়ির রাস্তায় সিধা চলে যাও।
এ মাগো, এই মাগো, এইটা তুই কোন কথা করছিস মাগো?
কোন কথা মানে এইটাই ভালো কথা, এক কথার কথা।
মাথা খোয়া,
হ্যাঁ
বাবা আরেকখান জিনিস তো নেই, চাবুক খান আনেন নেই?
চাবুক খান।
এই চাবুক
ও
হ্যাঁ, অমাক মারবেন তো? হ্যাঁ, ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওমাকে মারিম। এখান চাবুক খান হামাক দাও, তোমার বাড়ি থেকে বার হবে না না ওইটা কথা কওয়া।
হ্যাঁ,
মাথা খোয়া,
এ বা মোর মুখাটা কত বন্ধ করিস
এই বাড়ির বই
তুই চুপ করে রাখো, এঠে বস।
না না, চুপ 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 চুপ।
মোর কথার অমান্য যদি করিস, এখান দেখেছিস না, এইখান চালাম।
ধন সম্পত্তি স্থাবর অস্থাবর সব কিছু লিখে দিয়া মুই
বোন উজালা,
হ্যাঁ দাদা,
এবার কি পথের ফকির হম?
তোর হাতে কেসটা নেওয়ার দরকার নাই, যেহেতু ওর ছেলে আছে, এত বড় কাজটা তুই কেন করিব?
দাদা দাদা, হ্যাঁ অল্প মুইও।
তার ছেলের উপর দায়িত্ব দে।
ওখানে আশাটা পূর্ণ করো।
বাবা তোমার বাড়ি থেকে বার হবেন কি না?
এ মাগো, এই পুরানি পয়সা কোটে যাও মাগো?
দেহু তো
তোমার কোনঠে যাবেন না খাবেন সে তোমার পার্সোনাল ম্যাটার, এই বাড়ির তোমার কোনো খাওয়া নাই। বাবা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঘোড়ার চাল উঠিল না এবার।
বাড়ি থেকে বার হবেন না নাই সেটা কথা কও।
মাথা কুয়া,
পূজা উজালা, বাদ বাকি তুই তার ছেলের হাতত জিমা দে দে।
হ্যাঁ দাদা, ঠিক আছে দাদা,
লে লে কাকা চান এলা।
যা। তুই মোক চাহাচ্ছিস না তোর বাবাকে চাহাচ্ছিস?
আর কদিন ঠিকিবে?
হ্যাঁ ওইটাই ফি, যা। তোর বাবা এই রাস্তা থেকে একদম দূর দূর করে তাড়িয়ে দে কুকুরের মতন, যা
হ্যাঁ কোনো ব্যাপার না।
যা।
মাথা খোয়া, তো আজ পর হয়ে গেল রে
হ্যাঁ, উপায় নাই।
মার, দেখি আছিস কি,
তোরে ষড়যন্ত্রে। আজ মোর স্থাবর অস্থাবর সকল সম্পত্তি মুই বৌমার নামে উইল করিয়া দিনু। আজ মোক পথের ভিখারি হবা হচ্ছে একমাত্র তোর কারণে।
পদ
তোর মতো বেটা লাগে করছে বাপের শত্রু বেটা।
আর তুই যেটা কর্ম করলো তোকে কত কি দেশের শত্রু নেতা।
মার, বাড়ি থেকে বার কর তাড়াতাড়ি।
চলে যাচ্ছ, চলে যাচ্ছ তবে তাহলে এমন রাজনীতি করিবেন যে এই রাজনীতির মধ্যে
যা
হ্যাঁ
নীতি আদর্শ বর্তমান সেই রকম রাজনীতি করিবেন। আর তোমার যদি ওই লোভ লালসায় ভুলিয়া রাহুর মতো রাজনীতি করে থাকুন, তাহলে এইরকম শেষ জীবনে ওই সব কিছু ভুলিয়া ঘর বাড়ি সব কিছু ত্যাগ করে তোমাকে ওই রাহু রায় চৌধুরীর মতো পথের ভিখারি হবা হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিখারি।
তাই মাথা খোয়া মুই চলে যাচ্ছ, একদিন হয়তো মোর পিছনে পিছনে তখন আসিবা।
যা যা যা, আরে যা যা রে যা রে।
দাঁড়া,
দে চাবুক খান।
এটাই শেষ না হয়, তোমার অনেক কাজ বাকি আছে, কি করে খাবন?
না না, যেহেতু গীতা পাঠ করে বেড়ায় ঠাকুর লোকটা,
হ্যাঁ দে ঝোলাটা দে।
হ্যাঁ, এটাই মানাবে।
কাকু,
হ্যাঁ
এই যে তোর গোবিন্দর ঝোলা গীতা পাঠ।
ঢুকা দে।
গুরু কৃপাহি কেবল।
হে বাবা, এটাই মানাইছে।
কোনোটা গোসাইতে দিবা পারেনি, ঝোলা দিলে
তবে চলে যাচ্ছে মাথা কুয়া, আর তোর কারণে এই মগা ঝোলালি বাহল।
যাও বাবা,
গেল। কালটা তুই হলো আর একটা কাল।
এবার তুই,
এই তোর হাতা ভাই এই ভাই, এই হামা ভাতা মগি না রে, তাহলে ও মশনা রে।
তোর খুব ভালোবাসার শখ না? মোর মতন বউ পাবো, কত না স্বপ্ন দেখেছিস, সুখের সংসার করিব। ও
হ্যাঁ
দেরি করেন না,
সোনা আবারও
তাহলে
হাটাও লাখ,
তোমার বাপ বেটাই আমাকে খুব জ্বালাইছেন, খুব মানে জালে পড়ে খাইলিছেন।
কি যাই তোকে আমার কি কইছি?
এবার তোর পালা, এইটা বাড়ি তোর কোনো খাওয়া নাই, এই বাড়ি থেকে তাড়াতাড়ি বার হয়ে যা।
হাটাও লাখ।
মুই কে যাম রে?
এটা মোর বাড়ি, কে যাব মানে
তোর যে আমি বাচ্চা নিকাল দিনু, আমি কে যাম?
কে যাব?
সাউরা ঠিক করে।
এই বাড়ি থেকে বার হবো কি নাই? বাড়ি থেকে বার হবো কি নাই?
ডাকর ছোয়া ডাকবে, বেনাও কনেক বেনাও।
বাবা বাবা বাবা,
বেনাও বেনাও, দেরি করেন না,
দেখো দেখো ভাই, একদিন দিন বড় একদিন দিন ছোট। আই আপা দিন হামা কইছি না,
হাটাও হাটাও লাখ।
হামা কইছি। হ্যাঁ
হ্যাঁ কর কর হয়ে যাচ্ছে।
করো এখন মুখটা চালু করো।
ওরে বাবু, হাত খোলার মাইর।
স্যার বাদ বাকিটা থানায় বানান, থানায়।
ডাকর বেটা তৈলা ডাকর বেটা, এখানে না, এখানে না।
73 বছর বয়স বাপ, 73 বছর বয়স, এলা মার কিছু হবে নি মোর।
পুলিশ কাকে বলে জানো তো?
তোমার থেকে বহুত মার খাইছি।
হ্যাঁ নিয়ে যান স্যার।
হ্যাঁ এলা ঝকঝক হল।
তবে কাকু তোমার বুদ্ধি আমাকে সবকিছুই ভালো লাগিল, আমাকে আর একটু দেখিবা মনে আছে কোনটা কদি, এই যে আমার দন বন্ধু ভেট হচ্ছে না নাই, ওইরা রং দেখিবা মনে আছে হামাক ঘর থেকে তো নিকলা ন,
হ্যাঁ কিনটা, হ্যাঁ হ্যাঁ ওইটা দেখবার আশা হামসার দেখবো আমরা। হ্যাঁ এলা বোধ হয় বাংলাদেশ পার হয়ে যাবা ধইছে, পার হয়ে যাবে
ওমাক ছেড়ে দিয়া কি আমার মানুষ হবে?
না, ধরবা হবে না।
মানুষ হবে নি, ধরিয়া খতম। চলো বোন
চল দাদা,
চলো উঠে চলো
চলো।
আয় দাদা।
চলো, নাহলে বাংলাদেশ।
এই
এই তোকে ঘর থেকে নিকলা দিছে,
মুই কইছি তোর বাড়ি যাম,
মুই মনে করছি তোর বাড়ি যাম, সারা জীবন তুই যদি মোক বসায় খিলাই।
তবে শোন এগুলা বাদ দে, এগুলা বাদ দে, আমার পিছনে পুলিশ।
এই শোন, আমার সারা জীবনের রাজনীতি গিলা উদ্ঘাটিত হয়ে গেছে, পুলিশের সামনে হয়তো পেশ করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে পুলিশ আমাকে ছাড়ে কথা কবেনি, এলাও যদি আমার প্রাণ লা বাঁচবা চাচ্ছি,
তবে চল, এই বর্তমানে চল, চলে যাই যেন পুলিশ আমার পিছনে।
এই বাংলাদেশ না হয় নেপাল, পার্শ্ববর্তী দেশ আমার দেশান্তর।
চল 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 চলে চল।
খেয়েছি না তো রাজনাটা খেয়েছি।
অমর,
আমার দেখ
তুই মোর সর্বস্ব।
অমর,
বুধরাম,
বুধরাম,
বুধরাম, এই বুধরাম, তোর পা ধরেছি রে।
অমর,
কাকু
বুধরাম, বুধরাম, এই বুধরাম,
আইন নিজে হাতে নেওয়ার চেষ্টা করিস না কাকু।
বাবা,
ভাই বধুরাম,
হে বাবা,
আইন নিজে নেওয়ার চেষ্টা করিস না।
বাবা,
অমর,
স্যার, স্যার, আপনার পায়ে ধরে স্যার,
স্যার, আমাকে হ্যান্ডকাপ লাগান স্যার, জনগণের মধ্যে ছেড়ে দেবেন না।
আপনার বাবা, স্যার, আমাকে বাঁচান স্যার, বাঁচান স্যার।
হ্যান্ডকাপ লাগান স্যার, জনগণের মাধ্যমে ছেড়ে দেবেন না।
আমি তো ভাবছি জনগণেরকে ছেড়ে দিই, কারণ জনগণের উপরে আপনারা অনেক অত্যাচার করেছেন, অনেক অত্যাচার করেছেন,
রাহুদা, এই যে পুলিশ আছে না, আমার বাঁচে গেল রে,
হ্যালো স্যার,
তাই আপনাদের খুঁজতেছিলাম।
সত্যি বাঁচে গেল রে।
আপনারা তো নেতা মানুষ, আপনারা তো নেতা মানুষ, আপনাদের কাজ কি? জনগণের সেবা করা, জনগণের পাশে থাকা। আর আপনারা কি করেছেন?
সেটা স্যার, সেটা ভুলে যান,
জনগণের টাকা লুট করেছেন, জনগণকে ঠকিয়েছেন।
সেটা ভুলে যান স্যার,
ভুলে যান। আর আমাদের থানায় এসে কি বলেছিলেন?
প্রাণ থেকে।
আমাদের ছেলেদেরকে ছেড়ে দিন, তাদের এটা বয়স, এই বয়সে যদি ছেলে মেয়েদের কাছে হাত ধরাধরি না করবে কখন করবে?
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার
স্যার আমাদের নিয়ে চলুন থানায়,
নিয়ে যাব।
অনেক ভুল করেছি স্যার, বাঁচান স্যার।
নিয়ে চলুন, নিয়ে চলুন স্যার। এই জনগণ, জনগণ।
লিগা লিগা
চল চল রে, চল রে, চল রে, চল রে।
যাও, এখান যাও যাও।
বাবা,
আর দেখলেন তোমার বেটি
আয় লোকটাক মই বাঁচাইছো, একটা ভিক্ষা করে একটা ভেলুর লাগাই বাঁচাই দিছু।
ইয়াক।
হ্যাঁ।
আচ্ছা
বাবা,
কাকু,
সেই দিন এই মানুষটা না থাকিলে হয়তো তোর বাবা মারা গেল হলে মা।
দাদা, তুই মোর বাবা বাঁচিস রে দাদা। দাদা, তোকে যে মুই কি বলে ধন্যবাদ দিব তার মোর জানা নাই রে দাদা। বাবা, তুই কেমন আছিস রে বাবা?
কাঁদিস না মা, সব কিছু ঠিক হয়ে যাবে।
তুই ভালো আছিস বাবা?
সব
কাকু,
তো কতদিন থেকে দেখো নাই রে বাবা।
উজালা যে একটা বিশাল ভুল কাজ করেছে কাকু।
কি ভুল মা?
তোমা উপস্থিত না থাকাতে উজালা যে তুফানক বিয়ে করেছে কাকু।
না, ভালো কাম করছে তো, খারাপ কাম না এটা। এই জামাই তোমার।
তুফান,
হে দাদা, হে
হ্যাঁ
হ্যাঁ কাকু।
বাবা,
তুই তো উত্তম কাজ করেছিস রে মা।
তাহলে হ্যাঁ
বাবা,
হ্যাঁ, যেটা তোর বাবা করবা পারেনি।
মুই যদি ভুল করে থাকো কাকু, তুই আজ থেকে তুই মোক মাফ করে দিস।
হুম
হ্যাঁ বাবা।
বাবা, তুই আমাকে আশীর্বাদ করবো না বাবা?
তুই মা সুখে থাকো মা। তবে
দাদা,
এই যে কাণ্ডটা হয় আগে,
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম হাওয়া হয়তো সবাই, অনেকেই হয়তো নেতার চক্রান্তে পড়িয়া, হামা কিন্তু সবাই নেতার শিকার। তাই এটা কারো ভুল না, এটা ওই যে মানুষে কয়েছিল দেশের শত্রু নেতা আর বাপের শত্রু বেটা।
না হুম কইছিল
দেশের শত্রু নেতা, বাপের শত্রু বেটা।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিমাচল যমুনা গঙ্গা উৎকল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস
লাগে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, সরস্বতী মা কি, আয়োজক কমিটি কি, আয়োজক কমিটি কি, শ্রোতাবৃন্দ কি।
জয়, জয়, জয়। জয়, জয়, জয়।